আমাদের প্রভু একে না বীরম্ম জীবন বিধানে ঐশিবাণী করা আমাদের প্রভুয়ে এক না বীরমাত জীবন বিধানে ঐশিবাণী কোরা তবে কেন এক নও হে মুসলমান এ খ এক খ করিয়া হোভান বাইতুল্লা এক আওয়াজ করে বল আমাদের বাইতুল্লা কয়টা বাইতুল্লা এক মাদিনা শ্বরি ফ্যা ওহোৎ পাহাড়ে বদরের মাছে এক ট্রান্তু জীবন আর মরণ যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাম তবে কেন একন হে মুসলমান এখ এক খ করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবনবিধানে এক শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে কোরআন তবে কেন এক কেন হে মুসলমান এক খ এক করিয়া হবান আওয়াজ করে অন্যরা কেনাসন শোন গমা শুননে হর্ষবাজারের ব্যাগুন চলিয়ে এসছেন পাল্লার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর কবির প্রিয় ভাইয়েরা আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে তিন দিন আগে আসছো আচ্ছা প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবেন আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া মার্শাল ঠিক আছে উখিয়া উখিয়া থেকে কারা আসছেন তারপরে সদর থেকে কারা অনেক ভাইরা আসছে মার্শাল আতনামান রামু থেকে কারা রামু রামু এই যে রামুবাসী মহেশ কালী থেকে কেউ আসছেন এটা তো মহেশখালীর প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুব দিয়া কুতুব দিয়া আছে আচ্ছা আছে ঈদগাও ঈদগাও থেকে কেউ আসছেন ও রেদগাও থেকে আসছে আল্লাহু আকবার আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি 마শাআল্লাহ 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 আচ্ছা সাতকানিয়া লোহাগড় আর কে কে মাসাল্লাহ বারাক আল্লাহ ফিক তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে তোমার সময় চলে যাবে হ্যাঁ আল্লাহু আকবার আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক তার মানে বোঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই সব আল্লাহ তাআলার মেহেরবানি আলহামদুলিল্লাহ পড়ি সবাই চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি মাশাআল্লাহ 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 ঠিক আছে সিলেট থেকে কারা সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাআল্লাহ দিনাজপুর মাশাআল্লাহ আল্লাহ কবুল করুন ব্রাহ্মণবাড়িয়া মাশাআল্লাহ ঠিক আছে লক্ষাম হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি বসো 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 হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি ঠিক আছে ঠিক আছে জশর হ্যাঁ জশর ঠিক আছে শুনেছি ঢাকা থেকে 마শাআল্লাহ ঠিক আছে প্রিয় ভাইরা এই যে আমি আসার সময়ে রেবের একটা ব্যাটেলিয়ন আমাকে প্রটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ ভাইদেরকে করে আল্লাহ আপনাদের এই আপনারা যদি যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্ল করতে থাকেন কোনো আলোচনা করা যাবে না আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোর করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন মেহরবানি করে আর এই যে ঢিল ছোড়াছুরি করবেন না পানি ছোড়াছুরি ঢিল ছোড়াছুরি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটিউবার ভাই এই যে এলআইডি ভাই বসে যান ঠিক আছে থ্যাংক ইউ বসে যান শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে না আমার সাথে কথা বসে যান আমি অনুরোধ করব আমার প্রিয় ইউটিউবার ভাইরা ফ্রেম ঠিক হলে ফোকাস হলে বসে যান ঠিক আছে ঠিক আছে পেকোয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছ আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ সকাল দশটা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ দু একটা কথা কোরানের কয়েকটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু আমল করতে পারলে এনাফ গুড এনাফ কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর ওয়াস্তে আরব বিশ্বে একটা ট্রেডিশন আছে আল্লাহর ওয়াস্তে বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর ওয়াস্তে আমি আবারও বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই ইয়াং দ্য জেনজি অফ পেকুয়া তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছ এই যে প্যান্ডেলের পিছনে এখানকার তিন গুণ মানুষ ওখানে এলইডি আছে ওখানে বসে দেখো কেউ কাউকে ধাক্কা দিবে না আল্লাহর ওয়াস্তে শেষ আর আর বলবো না যদি দেখি চুপ করেছো কথা বলবো না চলে যাব শেষ এখানেই শেষ বিদায় কয়েক মিনিট একটু নিরবতা বজায় রাখা যাবে আজকে যাবে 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 বাস মেহরবানি করে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তের পরে কোনো কথা নাই আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে ভাইরা আল্লাহর বাস্তে একটু চুপ করো আল্লাহর ওয়াস্তে আর বলবো না আল্লাহর ওয়াস্তে ধাক্কা ধাক্কি হবে না আল্লাহর ওয়াস্তে চুপ করো জি আমরা শুরু করছি